আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য কিছু লাইট ওয়েটের মধ্যে earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েট থেকে কিন্তু হেভি ওয়েটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব। এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র 4 আনা 1 রতি 5 পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবো। যারা একটু ছোট ঝুমকা নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এটার ওয়েট আছে মাত্র 5 আনা 5 রতি, একদমই লাইট ওয়েটের মধ্যে পাবো, মাত্র 22 ক্যারেটের মধ্যে আছে। যারা পৃথিবী ঝুমকা নিতে চান তারা এটা দেখতে পারেন, লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার একটা পৃথিবী ঝুমকা। এটার ওয়েট আছে মাত্র 4 আনা 5 রতি 9 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন। যারা একটু লংয়ের মধ্যে নিতে চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাব। আর এটা আছে 22 ক্যারেটের মধ্যে, ওয়েট আছে মাত্র 6 আনা 1 রতি 9 পয়েন্ট। অনেক সুন্দর একটা ডিজাইন। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আর এগুলো সবই 22 ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, এই ঝুমকাটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা লেটেস্ট ঝুমকা। আপনারা কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটার ওয়েট আছে মাত্র 1 আনা 1 রতি 6 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, যারা একটু ছোট ঝুমকা নিতে চান দেখেন এটা কত সুন্দর একটা কিউট ঝুমকার মধ্যে আছে, মাত্র 3 আনা 5 রতি 3 পয়েন্ট। অনেক সুন্দর এই ডিজাইনটা। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক। আর এটা আছে মাত্র 4 আনা 4 রতি 2 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে আমি চলে যাচ্ছি। এটা খুবই ইউনিক একটা ঝুমকা, অনেক সুন্দর, ইউনিক। 21 ক্যারেটের মধ্যে আছে, ওয়েট আছে মাত্র 5 আনা 2 রতি 5 পয়েন্ট। খুবই চমৎকার। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে FS square shopping mall, দোকান নং 311, 312, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।